নমস্কার বন্ধুরা, শ্রীধাম নিউজে স্বাগত।
আজকে আলোচনা করব কেন্দ্র সরকারের একটি দুর্দান্ত স্কিম, যার নাম হচ্ছে নারায়ণ ভান্ডার প্রকল্প। ইয়েস, রাজ্যে যেমন চলছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প, তেমনি কেন্দ্রে নরেন্দ্র মোদী চালু করেছেন নারায়ণ ভান্ডার প্রকল্প। কিভাবে করবেন আবেদন, কারা কারা পাবেন এই নারায়ণ ভান্ডার প্রকল্প, কবে থেকে চালু হবে এই প্রকল্পের ফর্ম ফিল আপ, সব কিছু বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করছি। অবশ্যই বন্ধুরা ফুল ভিডিওটা ওয়াচ করবেন, তাহলে ইন ডিটেলস কিন্তু এই নারায়ণ ভান্ডার প্রকল্প সম্বন্ধে জানতে পারবেন। তো প্রথমে একটি প্রতিবেদন আমি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। নারায়ণ ভান্ডার স্কিম 2024, প্রত্যেক মাসে 2000 টাকা, যোগ্যতা এবং অনলাইনে আবেদন। তো কেন্দ্রীয় সরকার দেশের দরিদ্র এবং দুর্বল অংশগুলির জন্য নতুন প্রকল্প শুরু করেছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে অর্থনৈতিকভাবে দুর্বল এবং দরিদ্রদের কিছু ধরনের সুবিধা প্রদান করা, দেশের নাগরিকদেরকে সাবলীল করে তোলা। কেন্দ্রীয় সরকার দেশের নারায়ণ ভান্ডার যোজনা প্রকল্প শুরু করতে চলেছে। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে অর্থনৈতিকভাবে দুর্বল এবং দরিদ্র নাগরিকরা 2000 টাকা করে কিন্তু আর্থিক সহায়তা পাবেন। ওকে, এবারে একটা লিস্ট আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সংক্ষেপে। নারায়ণ ভান্ডার স্কিম 2024-এর সারাংশ কি, একদম যাদের হাতে সময় নেই তাদের জন্য একদম ছোট করে বুঝিয়ে দিচ্ছি। স্কিমের নাম নারায়ণ ভান্ডার স্কিম 2024। চালু করা হয়েছে কার দ্বারা? ভারতের কেন্দ্রীয় সরকার দ্বারা। এর আর্থিক সহায়তার পরিমাণ কত? মাসে 2000 টাকা। অনলাইন মোড মানে কি, আবেদন করতে পারবেন কোথায়? অনলাইন আবেদন করতে পারবেন। সুবিধাভোগী কারা, কারা কারা এই সুবিধা পাবেন? দরিদ্র ও আর্থিকভাবে অনগ্রসর শ্রেণীর নাগরিকরা। উদ্দেশ্য কি? দেশের নিম্নবিত্ত বাসিন্দাদের আর্থিক সহায়তা করা। এরপর অফিসিয়াল ওয়েবসাইট কি শীঘ্রই অবহিত হবে, অর্থাৎ কোথায় আবেদন করবেন। তো চলুন ভিডিওটা আরও ইন ডিটেলসে শুরু করছি। তো এবারে আসি কারা কারা এই নারায়ণ ভান্ডারের জন্য আবেদন করতে পারবেন। তো প্রথমে বলা হচ্ছে ভারতের যে কোনো রাজ্যের বাসিন্দারা নারায়ণ ভান্ডারের জন্য আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স 25 বছর হতে হবে, অর্থাৎ মিনিমাম 25 বছর হলে তবেই কিন্তু আবেদন করতে পারবেন। পরিবারের বার্ষিক আয় 1,20,000 টাকার কম হতে হবে, অর্থাৎ সারা বছরে 12 মাসের ইনকাম কিন্তু সেই পরিবারের 1,20,000-এর বেশি যেমন না হয়। তার জন্য কি প্রমাণ লাগবে নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটা ইনকাম প্রুফ সার্টিফিকেট কিন্তু আপনাকে দিতে হবে। দরিদ্র ও অভাবীরা আবেদন করতে পারবেন। 25 বছর বয়সী অবিবাহিত ও বিবাহিত ছেলে এবং মেয়ে সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। আশা করি এই পয়েন্টটা শুনে নিয়েছেন। শারীরিকভাবে প্রতিবন্ধী ছেলে ও মেয়েরা, 40% প্রতিবন্ধী যারা, তো তারা এই স্কিমে কিন্তু আবেদন করতে পারবেন। আর বয়সটা মনে রাখবেন বন্ধুরা, 25 বছর হতে হবে, আর ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবেন। ওকে, তো এই নারায়ণ ভান্ডার প্রকল্পের জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন সেটা আপনারা দেখে নিন। 1 নম্বরে আসছে আধার কার্ড, 2 নম্বরে ব্যাংক অ্যাকাউন্ট এবং আইএফএসসি কোডের বিবরণ, 3 নম্বরে জন্ম তারিখ লাগবে, 4 নম্বরে স্কুল সার্টিফিকেট লাগবে, 5 নম্বরে স্থায়ী ঠিকানার প্রমাণপত্র লাগবে, 6 নম্বরে পারিবারিক বার্ষিক আয়ের প্রমাণপত্র। কারণ একটু আগে আমি বলছিলাম যে সারা বছরে বার্ষিক আয় মিনিমাম 1,20,000 টাকা হতে হবে, অতএব ইনকাম সার্টিফিকেট কিন্তু আপনাদেরকে দিতে হবে। এরপর 7 নম্বরে বলছে বিপিএল সার্টিফিকেট, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট। যদি আপনি এসসি হয়ে থাকেন, এসটি হয়ে থাকেন বা বিপিএল হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাকে সেই কাস্ট সার্টিফিকেট সাবমিট করতে হবে। এবং 8 নম্বরে আসছে আবেদনকারীর বৈবাহিক সার্টিফিকেট। যদি আপনার বিবাহ হয়ে থাকে তাহলে বিবাহ হয়েছে কিনা তার সার্টিফিকেট কিন্তু জমা করতে হবে। তো এই ডকুমেন্টসগুলো কিন্তু নারায়ণ ভান্ডার প্রকল্পের জন্য প্রয়োজন হবে। তো এবারে আসছি কিভাবে আবেদন করবেন। দেখুন, এখানে একটা প্রতিবেদন আছে যেখানে লেখা আছে, প্রথমে কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন, হোম পেজ স্ক্রিনে রেজিস্টার লিঙ্ক অপশনে ক্লিক করবেন, রেজিস্ট্রেশন ফর্মটি স্ক্রিনে খুলবে। এখন ফর্মের নাম, ইমেল আইডি, মোবাইল নাম্বার, ঠিকানার মতো সমস্ত তথ্য পূরণ করবেন। এরপরে সমস্ত গুরুত্বপূর্ণ নথিগুলিকে আপলোড করবেন। রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় সাবমিট বাটনের অপশনে ক্লিক করবেন। তো এটা প্রতিবেদনে দেওয়া রয়েছে। এবার আপনাদেরকে আমি রিয়েলটা বলছি। দেখুন, অনলাইনেই কিন্তু আবেদন প্রক্রিয়াটা চালু হবে। ওকে, এরপর আপনারা হয়তো মনে মনে ভাবছেন যে তাহলে কবে থেকে শুরু হবে। এইখানে হচ্ছে লজিক। দেখুন, কেন্দ্র সরকার কিন্তু কোনো জায়গায় কোথাও এখনো কিন্তু নির্দিষ্ট কোনো ডেট প্রকাশ করেনি। যেহেতু ডেট প্রকাশ করেনি যে কবে থেকে ফর্মগুলি আবেদন করা হবে, মানে ফর্মগুলি আপনারা সাবমিট করতে পারবেন, কবে থেকে আবেদন সংগ্রহ করা হবে, তার ডেট যেহেতু প্রকাশিত করেনি, যেহেতু বলেনি, সেহেতু তাদের নিজস্ব যে পোর্টাল বা ওয়েবসাইট, অর্থাৎ নারায়ণ ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য যেই ওয়েবসাইটটার প্রয়োজন হবে, যেখানে আমরা এই ডকুমেন্টসগুলো সাবমিট করতে পারবো, সেই ওয়েবসাইট কিন্তু এখনও চালু হয়নি। তবে খুব শীঘ্রই কিন্তু হবে, কারণ আমরা দেখেছি এখন যদি নাও হয় কিছুদিন কিন্তু এই নারায়ণ ভান্ডার প্রকল্প কিন্তু চালু হবে। কারণ সোশ্যাল মিডিয়াতে প্রচুর খবর, প্রচুর নিউজ আমি দেখেছি যে নারায়ণ ভান্ডার প্রকল্প চালু হতে চলেছে, বিরাট বড় সুখবর। এবারে বলি আপনাদেরকে, রাজ্যে যেখানে লক্ষ্মীর ভান্ডার আছে, দরিদ্র মহিলারা শুধু পাচ্ছেন, তো পুরুষরা তারা তো পাচ্ছেন না। আপনি, আমি, আমরা কিন্তু পাচ্ছি না। সেই জন্য আমাদের মনে একটা দুঃখ থেকেই যাচ্ছে। আর এই দুঃখের অবসান ঘটবে, কারণ নরেন্দ্র মোদী কিন্তু এই নারায়ণ ভান্ডার প্রকল্পটির ঘোষণা করেছে এবং করেছে মানে অবশ্যই কিন্তু চালু হবে। অতএব আপনারা আমাদের মতো বিভিন্ন অনলাইনে যে চ্যানেল আছে, চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলে আমাদের যুক্ত থাকবেন।
যখনই চালু হবে, যখনই আপডেট আমি পাবো, তখনই কিন্তু একটি ভিডিও বানিয়ে আপনাদেরকে শেয়ার করবো ইন ডিটেলস, এবং কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, সব কিছু বৃত্তান্ত ভিডিওর মাধ্যমে কিন্তু শেয়ার করব। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, তো চলুন আজকের নারায়ণ ভান্ডার প্রকল্প নিয়ে একটি ছোট্ট ভিডিও শেয়ার করলাম। আর এই ধরনের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন স্কিম সম্বন্ধে ডিটেলসে জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের কোনো ব্যাপারে, কোনো স্কিমের ব্যাপারে জানার ইচ্ছা থাকে, অবশ্যই আমার কমেন্ট সেকশনে লিখে জানাবেন কিন্তু।